অনেক
হ্যালো বন্ধুরা, আসসালাম। আজকে আপনাদেরকে এমন একটা স্কুটার দেখাবো যেটা মূলত ওয়ার্ল্ডের top class selling brand Yadea.
আমার সাথে কথা বলেন, দাঁড়ায়।
তো দুইটা মডেল কিন্তু এখানে আছে, টি ফাইভ এবং এম সিক্স, যেটা এক চার্জে আশি থেকে কিন্তু একশো কিলো যাবে। সেই সাথে আপনি দু বছরের ব্যাটারির কিন্তু গ্যারান্টি পাচ্ছেন এরকম একটা স্কুটার, এবং এটার কিন্তু নাম্বারও হয়। আর স্কুটারে কিন্তু ঈদ উপলক্ষে অফার চলছে। আমি এখন অবস্থান করছি নরসিংদীতে, ঠিক আছে। এই নরসিংদীতে দেখতে পাচ্ছেন বৃষ্টিও কিন্তু হচ্ছে। এখানে একটা জনপ্রিয় কলেজ আছে, আব্দুল কাদির মোল্লা কলেজ, ওইটার কিন্তু ঠিক পাশেই, ঠিক আছে। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন।
থাক থাক।
সো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। তো আমি আপনাদেরকে এখন স্কুটারটা দেখাবো। তার আগে এই শোরুমের যে ওনার আছেন, এটা হচ্ছে এস এ মোটরস, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়ের নাম হচ্ছে আজহার ভাই, উনি হচ্ছে ওনার এস এ মোটরসের। আপনি তো অফিসিয়াল ডিলারশিপ নিয়েছেন ইয়াদিয়ার, যেটা হচ্ছে রানার অটোমোবাইলস ইম্পোর্ট করে থাকে।
জি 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 জি
তো আসেন আমরা একটু আপনার স্কুটার গুলা দেখাই। শুনলাম এগুলো নাকি খুব প্রিমিয়াম মানের এবং অল ক্লাস ব্র্যান্ড।
জি জি প্রিমিয়াম মানের, ওয়ার্ল্ড ক্লাস।
তো হ্যাঁ, কেমন ছাড়া পাচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। তো কয়টা মডেল আছে আপনাদের কাছে এই মুহূর্তে?
আমাদের কাছে দুইটা মডেল আছে।
দুইটা মডেল আছে।
জি,
আচ্ছা, এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কি মডেল?
এটা হলো T five, T five
T five. আচ্ছা, এটা হচ্ছে টি ফাইভ দেখতে পাচ্ছেন। কয়টা কালার হবে টি ফাইভ এর?
তিনটা কালার আপাতত আছে আমাদের কাছে, চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার হবে, চারটা কালার হবে।
জি,
আচ্ছা, কি কি কালার হবে? এটা হচ্ছে black colour, হ্যাঁ,
black colour, red colour, white colour এবং green colour,
red colour, white colour, blue colour, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
blue colour. জি জি
আচ্ছা বন্ধুরা, আমি যেমনটা জানি এটা হচ্ছে আপনার এবিএস প্লাস্টিক ইউজ করা হয়েছে, সো এটার মান কিন্তু অনেক ভালো। সেই সাথে এটাতে কিন্তু আপনি প্রাইভেট কালার কারের যে কালার কম্বিনেশন সেই কালারটা কিন্তু পাবেন, এবং এটার কিন্তু বডির ক্ষেত্রেও কিন্তু ওয়ারেন্টি আছে, ব্যাটারির ক্ষেত্রে ওয়ারেন্টি আছে। আর সামনে কিন্তু টিউবলেস টায়ার ইউজ করা হচ্ছে এবং ডিস্ক ব্রেক থাকছে। ইয়াদিয়া কিন্তু ব্র্যান্ডিং করা আছে, আপনি গুগল সার্চ করলেও জানতে পারবেন ইয়াদিয়া সম্পর্কে। পাশাপাশি ফুললি কিন্তু এলইডি সেট আপ থাকছে, অর্থাৎ আপনি হেডলাইট বলেন, টেল লাইট বলেন, ইন্ডিকেটর লাইট বলেন, সব কিন্তু এলইডি পাচ্ছেন। পেছনে কিন্তু পিলিয়ন বসার জন্য একটা ব্যাক ব্যাক রেস্টও থাকছে, সেক্ষেত্রে কিন্তু পিলিয়ন কিন্তু খুব আরামে বসতে পারবে। আসলে নেটওয়ার্কের অনেক নয়েজ হচ্ছে, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই স্কুটারটাতে কিন্তু রেজিস্ট্রেশন হয়। আজহার ভাই, তাই তো? এটা তো নাম্বার করা যায়, হ্যাঁ, বিআরটিএ অনুমোদিত, এবং এটা কিন্তু আপনি কিন্তু নাম্বারও করতে পারবেন।
জি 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 দেখুন, জি বিআরটি অনুমোদিত।
সো অনেকগুলা কালার কম্বিনেশনে কিন্তু নিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এটাতে এমন মানের কিটগুলা ইউজ করা হয়েছে, আপনি যদি উঠেও যান স্কুটারের যে টায়ার গার্ডের উপরে, তাহলে কিন্তু ভাঙবে না, ঠিক আছে? তো আমি একটু আপনাদেরকে দেখাই। তো এখানকার ম্যানেজার ভাই একটু উঠবে, উঠে আপনাদেরকে দেখাবে। এই যে দেখেন কি পরিমাণ আসলে হার্ডি একটা জিনিস। সো বুঝতেই পারছেন প্রত্যেকটা কম্পোনেন্টই তো এরকম হার্ডি, প্রত্যেকটা কম্পোনেন্টই হার্ডি।
জি জি জি
পাশাপাশি এটাতে কিন্তু ডিজিটাল স্পিডোমিটার থাকছে, মিটার প্যানেলটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে?
ইয়াডান
চাবি এটার একটু অন করে দেখাবেন, আমরা একটু আমার ভিউয়ারদেরকে দেখাই। যে দেখেন পুরা ফুললি কিন্তু একটা ডিসপ্লে থাকছে, টিএফটি মিটার, টিএফটি ডিসপ্লে থাকছে, দেখতে পাচ্ছেন বিশাল।
হিউজ ডিসপ্লে
গিয়ার সিস্টেম আছে, হ্যাঁ, পার্কিং মোড আছে।
গিয়ার সিস্টেমও আছে, পার্কিং মোড আছে, হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা যে গিয়ার সিস্টেম মানে তিন নাম্বার পর্যন্ত গিয়ার আছে, তিন নাম্বার পর্যন্ত হাই স্পিড আছে,
হাই স্পিড আছে তিন নাম্বার পর্যন্ত, সাতান্ন কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, ও একজন ভাই বলেছেন ও হ্যাঁ ভাইয়া অস্থির। পাশাপাশি এই যে এখানে কিন্তু আপনি কিন্তু চাইলে আপনার বাজার সদাই করার যে হচ্ছে ব্যাগ, সেটাও কিন্তু রাখতে পারবেন। সিটের নিচেও কিন্তু হিউজ স্পেস আছে, এই যে দেখেন বিশাল একটা স্পেস, বিশাল একটা স্পেস কিন্তু আছে সিটের নিচে।
অনেক জায়গা, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
আপনি কিন্তু বাজার সদাই করে রাখতে পারবেন, একটা হেলমেট রাখতে পারবেন।
চারিদিকে লাগানো আছে।
সার্কিট ব্রেকার আছে, আপনার স্কুটারটা যদি কোনো কারণে শর্ট সার্কিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্রেকারটা পড়ে যাবে।
পরে যাবে।
সো বুঝতেই পারছেন অস্থির একটা ব্যাপার স্যাপার।
আমাদের পুরো গাড়িটা ওয়াটারপ্রুফ করা আছে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু চারটা কালারে কিন্তু পাওয়া যাবে। আচ্ছা আজার ভাই, এটার প্রাইস কত পড়বে আপনাদের এখানে?
জি, এটা হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
তিরিশ হাজার।
যে কোনো কালার নিতে পারবে, এক লক্ষ তিরিশের মধ্যেই হবে।
জি জি, কোনো কারণে দেবো তিরিশ হাজার
আচ্ছা, যে কোনো কালার কিন্তু নিতে পারবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালার নিতে পারবেন। সো আপনার যদি বলেন ব্যাটারি এবং মোটরের ক্ষেত্রে দু বছরের ওয়ারেন্টি থাকছে, আর চেসিসের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
তিন বছর।
এছাড়াও ফ্রি সার্ভিসও থাকছে ইয়াদিয়ার পক্ষ থেকে।
জি জি, দুই বছরের গ্যারান্টি ব্যাটারি এবং মোটর।
আচ্ছা, দুই বছরের গ্যারান্টি। পাশাপাশি আমরা কিন্তু এই যে কালারগুলো দেখলাম, পাশে আরেকটা আমরা মডেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়াদিয়ার এম সিক্স।
জি, এম সিক্স,
এটা এক চার্জে কত কিলো যাবে?
এটা ষাট থেকে আশি কিলো যাবে এক সাইজে।
ষাট থেকে আশি কিলো যাবে এক চার্জে, এবং চার্জ দিতে চোদ্দ টাকারও কম খরচ হয়।
জি জি,
আচ্ছা, এটা একটু আপনাদেরকে আমরা মিটারটা অন করে দেখাবো। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মিটারটা, ঠিক আছে। এটা একটা লাইট স্কুটার, যারা মূলত একটু লাইট স্কুটার নিতে চাচ্ছেন ছোটোর মধ্যে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বো হবে। হ্যাঁ,
গার্লস ওমেনরাও চালাইতে পারবে,
ওমেনরা চালাতে পারবেন, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে পারবেন, এদিকে ব্যাগ রাখতে পারবেন, এই যে ব্যাগ হুক আছে, প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন।
নিয়ে যেতে পারবে।
এটারও সিটের নিচে কিন্তু অনেক স্পেস আছে, যদি সিটটা একটু খুলে দেখ দেখানো যেত। হ্যাঁ, এই যে চাবি সিস্টেম কিন্তু লকটা খোলে, অনেক বিশাল কিন্তু স্পেস।
ঠিক আছে, অস্থির। সো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি এটার কালার কয়টা হবে? দুইটা কালার হয়।
দুইটা ব্যাকলাইটটা দেন, সোহেল ব্যাকলাইটটা দোষণ
আচ্ছা, ব্যাক লাইটটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, সো ব্যাক লাইট, ও অস্থির অস্থির ব্যাক লাইট।
অস্থির।
এবং টেল লাইটগুলো কিন্তু এলইডি থাকছে।
হুম,
হ্যাঁ, ইন্ডিকেটর একটু দেন তো। হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে অস্থির। পিছনে কিন্তু ড্রাম ব্রেক থাকছে, সব এলইডি।
এলইডি লাইট সব।
এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক থাকছে, সামনে ডিস্ক ব্রেক থাকছে। এবং এটা মনে হয় একশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড নিতে পারে।
জি জি, নিতে পারবে।
দুইটা বাইকে একশো পঞ্চাশ কেজি লোড নিতে পারে। আর টপ স্পিড অফিসিয়ালি বলছে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার, বাট এর থেকেও কিন্তু বেশি টপ স্পিড আপনি উঠাতে পারবেন। পিলিয়ন নিয়েও রাইড করতে পারবেন। পিলিয়ন এবং রাইডার মিলে যদি আপনি দেড়শো কেজিও হন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনি কিন্তু অনায়াসে রাইড করতে পারবেন। তো আজহার ভাই, আমরা শুনলাম যে হচ্ছে আপনাদের যে মডেলটা এম সিক্স, এটাতে নাকি ঈদ অফার চলছে।
জি, এম সিক্স। জি জি, ঈদ অফার চলছে।
ঈদ অফার চলছে,
হ্যাঁ, ঈদ অফার আমি ডিসকাউন্ট চার হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
জি, চার হাজার ডিসকাউন্ট,
আচ্ছা, তার মানে হচ্ছে এটার প্রাইস কত পড়বে?
এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ, সেখান থেকে চার হাজার টাকার অফার,
চার হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লাখ ষোলো নিতে পারবে।
এক লক্ষ ষোলো হলেই এম সিক্স মডেলটা নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আসতে হবে কোথায়? আপনি তো আপনার শোরুম তো নরসিংদীতে।
আসতে হবে আমাদের যে নরসিংদী আব্দুল কাদির মোল্লা সিটি কলেজের পাশে, বাসাইল নরসিংদী।
আচ্ছা আচ্ছা, বাইরে তো প্রচুর বৃষ্টি পড়ছে, আমরা আসলে দেখাতে পারছি না। সামনের যে লোকেশনটা, এটাকে কি বলে?
এটা নরসিংদী ক্লাব।
নরসিংদী ক্লাব।
জি,
এই যে এটা হচ্ছে নরসিংদী ক্লাব, এটা ঠিক অপোজিটেই, ঠিক আছে, নরসিংদী ক্লাব, এই ক্লাবের ঠিক অপোজিটে এবং আব্দুল কাদির মোল্লা কলেজের ঠিক পাশেই শোরুমটা অবস্থিত।
এটা জনপ্রিয় একটা ক্লাব, নরসিংদী ক্লাব।
এখানে আপনারা কিন্তু সুজুকির একটা শোরুম পাবেন অফিসিয়াল।
জি জি, সুজুকি শোরুম আছে সামনে।
ওই সুজুকি শোরুমটার কাছেই কিন্তু এই ইয়াদিয়া স্কুটার ব্র্যান্ডটা কিন্তু পাবেন। অনেক ভালো লাগলো, আপনি আসলে পরিবেশ বান্ধব একটা স্কুটারের সাথে আছেন। ইদানিং তো আসলে দেশটা অনেক গরম হয়ে গেছে, দেখা যায় ফুয়েল তারপরে গ্যাস দিয়ে গাড়ি চলার কারণে পরিবেশের অনেক ক্ষতি হচ্ছে। আমরা আসলে সবুজে আবার ফিরে যেতে চাই, যার কারণে কিন্তু একটা অল ক্লাস ব্র্যান্ড, অনেকে আসলে জানে না যে আসলে ইলেকট্রিক স্কুটারের দেখা যায় কারো ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস থাকে, মানে লোকাল কিছু স্কুটার বিক্রি করে,
না, ওই রকম না, এটা আসলে আন্তর্জাতিক একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা
আন্তর্জাতিক একটা ব্র্যান্ড। এবং আমরা আন্তর্জাতিক ব্র্যান্ড বললেও ভুল হবে, একবার টপ ক্লাস একটা ব্র্যান্ড ইলেকট্রিক স্কুটারের, ই স্কুটারের, যারা মূলত হচ্ছে আপনার পুরা পৃথিবীতে ইলেকট্রিক স্কুটার সাপ্লাই দেয় এবং মোটামুটি এটা কিন্তু একটা প্রিমিয়াম মানের।
টপ ক্লাস ব্র্যান্ড।
সো ব্যাটারির দু বছর ওয়ারেন্টি মানে বুঝতেই পারছেন একটা ব্যাটারির লং লাইফটা কেমন হবে একটা স্কুটারের। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত কষ্ট করে আমাদের সাথে লাইভে আসার জন্য। তো স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রেখেছি, প্রথম নাম্বারটা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। আবারও আসবো আমরা নতুন কোনো লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর আজহার ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে সহযোগিতা করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
আর যারা নরসিংদীর আশেপাশে আছেন তারা নিতে পারবেন, আর যে সকল প্রবাসী ভাই আছেন প্রবাস থেকে নিতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু কোরিয়ার মাধ্যমেও কিন্তু নিতে পারবেন।
জি জি, করে মধ্যে পাঠাইতে
কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে। সো ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে লাইভে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।
বন্ধুরা, যারা যারা ছিলেন লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।